আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের খুবই মজাদার একটি আচার। আচার যে কত রকমের হতে পারে এই আচারটি না বানালে বোঝাই যেত না। অনেক মজার খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আমি এখানে আচার তৈরির জন্য প্রায় 1 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি একটা পটেটো পিলার দিয়ে ছিলে নিচ্ছি। সবগুলো আম ছিলা হয়ে গেলে আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু পাতলা পাতলা করে টুকরো করে নিব। এখন এই সিজনে যে আমগুলো পাওয়া যায় এই আমগুলো দিয়েই কিন্তু এই আচারটা বানানো যাবে। আর আচার কিন্তু আটি শক্ত হয়ে গেলে বেশি ভালো হয়। সবগুলো আম এভাবে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব এরকম পাতলা করে কেটে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো আমের টুকরো কেটে নিয়েছি। এবার আমি একটা ট্রেতে এই আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। আমগুলোকে কিন্তু আমি কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। ট্রেতে নিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন আমি হলুদ গুঁড়ার সঙ্গে আমগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই ট্রেটাকে কয়েক ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিব। এটাকে বেশি রোদে দেওয়ার দরকার নেই, আমের গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে গেলেই হবে। এখন আমি আচারটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 4-5টির মতো শুকনো মরিচ। এগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে একটু ভেজে নিব। আর আমটা রোদে শুকিয়ে তৈরি করেছি বলে এটাগুলো কিন্তু একদমই গলে যাবে না, এজন্য আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো গুড়। তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা সিরকা। সিরকাটা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালোভাবে আচারটাকে সিদ্ধ করে নিতে হবে। সিরকাটা দেওয়ার পর কিন্তু চিনি থেকে অনেক বেশি পানি ছাড়বে, আর এই পানিতেই কিন্তু আচারটা সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম পানি ছাড়তে শুরু করবে তখন একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে আসে। বেশ কিছুক্ষণ ধরে আমের আচারগুলোকে জাল করে নিয়েছি। আর দেখুন এখন আমের আচারের টুকরোগুলো এখনো গলে যায়নি। ঠিক এই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় বানানোর শেষের দিকে। এই আচারটাতে কালো জিরা একটু বেশি দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে। আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা বানিয়ে রাখতে পারেন। একবার বানিয়ে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আচার অনেক রকমের আছে, তবে এক একটা আচারের টেস্ট এক এক রকম হয়।
এটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। একদম সহজ আর একদমই কম সময়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।